সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি হাটে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো। আজকে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন রয়েছে, তারপর পেঁয়াজ রসুন বাজার হালিতে বিভিন্ন সাইজের কিন্তু আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। তারপর রসুন দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু একটি বড় একটি আড়তে রয়েছে দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে আপনার আজকে সাত জুলাই দু হাজার পঁচিশ সাল রোজ দর্শক আহ, সোমবার। দর্শক, এই সোমবারের বাজারে কেমন কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর বাজার দরদাম আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে যে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই ভালো করে হালি পেঁয়াজ দর্শক, এই পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। এবং আপনার আহ, দাম কিন্তু এখন অনেকটা কমতির দিকেই রয়েছে এবং আহ, দর্শক ব্যবসায়ীরা একটা দামটা এই বিপদে রয়েছে এবং বেচা কিনা কিন্তু অনেকটাই কম দর্শক। দাম তো কমই আছে কিন্তু বেচা কিনা অনেকটা কম। তো এরপরে আমদানিও কিন্তু অনেকটা ভালো হচ্ছে দর্শক, আমদানি কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে কিন্তু বেচা কিনা খুবই কম দর্শক। তো আমদানি ভালো রয়েছে কিন্তু বেচা কিনা নাই, এতটুকুই তো। এবং যে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে আপনারা, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম জানিয়ে দিচ্ছি করে কিন্তু পঁয়ষট্টি ষাট আরো কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং আলুর বাজার দর্শক, আলুর বাজার কিন্তু ধস পড়েছে। আলুর বাজার কিন্তু আজকে বিক্রি হচ্ছে আলু মাত্র ষোলো সতেরো টাকা দরে কিন্তু আজকে এই আলু বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে আপনারা দেখছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা আহ, জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ।